সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা নতুন recipe শেয়ার করব। তার জন্য কি কি লাগছে তোমরা দেখে নাও। একটা বড় সাইজের ফুলকপি, টমেটো, ধনেপাতা, আর আছে ক্যাপসিকাম, ছটা মতন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তো আজকের recipe টা খুবই ইউনিক হতে চলেছে এবং খুব মজাদার। তো চলো সবজিগুলো এক এক করে কেটে নিয়েছি। ফুলকপি, পেঁয়াজটা তো আগে থেকে কেটে কেটে রাখা ছিল। তারপরে ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতাগুলো কুচি করে নিয়েছি আর লঙ্কাগুলো তরকারিতে দেওয়ার সময় চিড়ে দেবো। তো চলো এবারে চিকেনটাকে ম্যারিনেট করা যাক। তার জন্য দেশি চিকেন নিয়েছি। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আদা রসুন, ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দেব। এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দেওয়া হয়ে যাবার পর এরপরে দিয়ে দেবো গোটা কত তেজপাতা। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে দেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। তোমরা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দিয়ে দেবে। সবার লাস্টে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তারপরে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোর অর্ধেকটা পেঁয়াজ কুচি। এরপরে দেব টমেটো। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এরপরে হাতে নেব সরিষার তেল। সরিষার তেলটা হাতে নিয়ে চারিদিকে ভালোভাবে দিয়ে দেব। সরিষার তেলটা দেওয়া হয়ে যাবার পর এই সব কটা মশলাগুলো দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমি এটা দেশি মুরগির চিকেন দিয়ে করছি, তোমরা চাইলে যে পোলট্রি মুরগি পাওয়া যায় সেই এমনি চিকেন দিয়েও করে নিতে পারো। এটা কিন্তু খেতে খুব মজাদার এবং সুস্বাদু হয়। বাড়িতে একবার না বানালে তোমরা এর স্বাদটা বুঝতে পারবে না। তো চলো ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ফাইনালি দেখো চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। চিকেনগুলোর সঙ্গে মশলাগুলোর সঙ্গে একদম ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো ঢাকা দিয়ে রেখে দিই, এরপরে চলে যাই রান্নার দিকে। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। তেলের সঙ্গে হলুদটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবার পর এর উপরে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। যে ফুলকপিগুলো ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম সেই ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ ফুলকপিগুলো হলুদটা দেওয়ার, তেলের ওপর হলুদটা দেওয়ার কারণে কত সুন্দর কালার এসেছে।
ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবার পর একই রকমভাবে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, ফুলকপিও ভাজা হয়ে গেছে। এদিকে এক জায়গায় আলাদাভাবে একটু গরম পানি করে নিয়ে ঢেলে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ হাঁড়িতে তেল দিয়েছি, সামান্য তেল দিয়ে পেঁয়াজটাকে লাল করে নেব। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবার পর এটা এক সাইড করে রেখে দেবো এবং এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। তেলের উপর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, গোটা গরম মশলা দিয়ে এর উপর দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। গোটা গরম মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজের সঙ্গে এগুলো একসঙ্গে মিক্সড করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেঁচে থাকা টমেটো কুচিগুলো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে এরপরে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা ভালোভাবে কষা হয়ে যাবার পর যখন এর মধ্যে থেকে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো। দেখতে পাচ্ছ ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো এর মধ্যে দিয়ে আর একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়া হয়ে যাবার পর কিছুক্ষণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যে পাত্রে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রে পানি দিয়ে তরকারির মধ্যে দিয়ে দেব। একটু বেশি পরিমাণেই পানি দেবো, কারণ আলু আর ফুলকপিটা সিদ্ধ হবে। পানিটা দেওয়া হয়ে যাবার পর তরকারিটা ফুটে উঠলে কাঁচা লঙ্কা কুচি আর ধনে কুচি ওপর দিয়ে ছড়িয়ে দেবো আর ঢাকনা চাপা দিয়ে দেবো। ফাইনালি বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখলাম রান্নাটা একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ রান্না করার সময় কিন্তু একদম তেল দিইনি, অল্প তেলে রান্না হয়েছিল আর এখন কতটা পরিমাণে তেল বেরিয়ে গেছে চিকেন থেকে, যেহেতু দেশি চিকেন না তাই জন্য। তো তরকারিটা মানে রান্নাটা দেখেই কিন্তু লোভনীয় হয়ে জিভে জল চলে আসছে। তাহলে ভাবো এটা রান্না করলে খেতে কতটা সুন্দর লাগবে। তো একটা প্লেটে তোমাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর এসছে, কালারটাও সুন্দর লাগছে আর চিকেনগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তাহলে recipe টা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কীরকম হচ্ছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট video. ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।